তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে 1:10। আমার রবিবারে রান্না বান্না শেষ হলো। আগে খাবারগুলো সব এখানে নিয়ে আসি, তারপর কি কি রান্না করছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এক করে খাবারগুলো আগে নিয়ে আসি। এই যে সব খাবার দাবার থালা বাটি সব নিয়ে চলে আসলাম। তো এই যে থালা বাটি সব নিয়ে বসে পড়েছি, যদিও এখন সবাই খাবো না, তো সবার এখনো চান টান হয়নি। সকাল থেকে যেহেতু ভাত টাত খাইনি, চা বিস্কুট খেয়েছি, তাই খিদে পেয়ে গেছে, তাই ভাত টাত নিয়ে বসলাম। এদিকে দেখো কী কী রান্না করেছি দেখিয়ে দিই তোমাদেরকে। আচ্ছা, রবিবার একটু স্পেশাল তো হবেই, আজকে মাছ মাংস হয়নি, মাছ মাংস ছাড়াও কিন্তু স্পেশাল হয়। তো চলো এক এক করে দেখিয়ে দিই। প্রথমেই দেখাই, এটা কালকের আমের টক করেছিলাম পাতলা করে, সেটা আছে এখানে। এই যে চিচিঙ্গে ভাজা, তারপরে এখানে একটা মিশানো তরকারি, সব কিছু দিয়ে বেগুন, বরবটি, ডাঁটা, পটল, কাঁচা কলা, আলু সব কিছু দিয়ে একটা মিশানো তরকারি। এখানে আছে হচ্ছে আলু দিয়ে রসুন দিয়ে ঢেঁকি শাক ভাজা। এইটা হচ্ছে কালকের তরকারি, কিন্তু পুঁই শাক ছিল, অল্প হয়েছে ছিল, মা সব মিশিয়ে গরম করে দিয়েছে। তার সঙ্গে এখানে আছে হচ্ছে টকের ডাল, আম দিয়ে পাতলা করে একদম মুসুরি ডাল টক। আর এখানে আছে হাঁড়ি ভর্তি ভাত, দেখতে পাচ্ছ এই যে ভাতটা তো থাকবেই। আর এখানে আছে হলো কি আছে বলো তো, এর উপরে উঠাই তাহলে ভালো করে দেখাতে পারবো। চলো খুলি, এটা কি আছে। তো এই দেখো এখানে কি আছে, এই যে লাল লাল ঝাল ঝাল ডিমের কারি, দেখতে পাচ্ছ? একদম ডিমের কারির কালারটা কিন্তু দারুণ হয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল করে ডিমের কারি। আজকে কোনো মাছ মাংস নেই, আজকে হচ্ছে ডিমের কারি করেছি। আর কি করব কি করব করতে করতে কিন্তু অনেকগুলো পদ হয়ে গেছে রান্না বান্না। চলো এখন হচ্ছে ভাত বেড়ে নিই, এখন হচ্ছে খাবো আমি, মা, তোমাদের দাদা, তিনজনে খাবো। ছেলে এক্সারসাইজ করে চান করে বসে আছে, সরি এক্সারসাইজ করে একটু বসে রেস্ট নিচ্ছে, গায়ে ঘামটা শুকালে চান করতে যাবো। ও চান করে আসলে তারপরে ওকে খাবার দেবো। তো ততক্ষণ আমাদের খাবারটা বেড়ে নিই। তো চলো এক এক করে ভাতগুলো বেড়ে নিই। যেহেতু বাবু সকালে ভাত খেয়েছে, বাবু কাকুও খেয়েছে, তো ওই জন্য বাবু ধীরে সুস্থে চান টান করে খাবে, তারপরে হচ্ছে আঁকা করতে যাবে। তো ততক্ষণ আমরা খেয়ে নিই। তোমার ভাত দেখো, এই হচ্ছে তোমাদের দাদা ভাত বেড়ে দিলাম।
হচ্ছে আমার ভাত বেড়ে নিলাম, যদিও ভাত এখানে বসে বাড়ছি, কিন্তু এখানে খাবো না, আমি আর মা টেবিলে বসবো, দুজনে টেবিলে বসে খাবো। তোমার দাদা বসবে নিচে। ভাত মনে হচ্ছে একটু বসাতে লাগবে নাকি? আচ্ছা খেয়ে নিই, বাবুকে ভাত দিই, তারপরে দেখবি ভাত বসাতে লাগে কিনা। চলো আবার একটু কাছে নিয়ে আসো। তো এই হচ্ছে নিয়ে নিলাম ঢেঁকির শাক ভাজা। আর হচ্ছে চিচিঙ্গে ভাজা। তোমাদের দাদাকে দিই, তোমাদের দাদা ভালোবাসে, ওকে একটু বেশি করে চিচিঙ্গে ভাজা দিই।
এই মধ্যে বাজার মাজার বাজার।
বললাম না আজকে কি রান্না করবো কি রান্না করবো করতে করতে অনেকগুলো রান্না হয়ে গেছে। কিন্তু এই যে দেখতে পাচ্ছ কতগুলো রান্না হয়ে গেছে।
আমাকে ঢেসে দিবে না।
ঢেঁকি শাক দিব না,
না,
লঙ্কাটা নিই। না ধরো একটু কাছে। আর এই হচ্ছে ডাল।
এই।
গরমের দিনে আমের ডাল খাওয়া যে কি শান্তি, টক ডাল খাওয়া। আমি এখন এক এক করে টেবিলের মধ্যে পাস করছি। এদিকে হচ্ছে তোমাদের দাদাকে দিয়ে দিই, খাবে না।
তো চলো এই যে সব খাবার বন্ধ করা যায়। নিয়ে বসে গেছি খেতে। আগে হচ্ছে শাক ভাজা দিয়ে শুরু করি, মানে আজকে একটু একটু করতে করতে অনেক তরকারি হয়ে গেছে। তো আমরা বসছি ওপরে আর তোমাদের দাদা বসছে ওখানে নিচে। বাবা চলে যাও চান করতে।
চলে গেছে মনে হয়।
না ওই যে ফটো ফটো করছে। আজ হচ্ছে কোনো রান্না বান্না কোনো কিছু শেয়ার করিনি, রোজই রান্না বান্না শেয়ার করি তোমাদের সঙ্গে। তবে না আজকে রান্না বান্না করে তারপরে তোমাদেরকে দেখাই।
মামুনিকে বললে মামুনি বলবে হ্যাঁ, নিজেরা 4-5 রকম করে
আর এই হচ্ছে চিচিঙ্গা ভাজা। চিচিঙ্গা ভাজাটাতে আজকে একটু তেল বেশি হয়ে গেছে।
টুটু
আর চিচিঙ্গা ভাজাটাতে আজকে একটু তেল বেশি পড়ে গেছে। চিচিঙ্গাগুলো শুকনো শুকনো হয়ে গেছিলো একদম, কবে নিয়ে আসছে, কদিন হয়ে গেছে নিয়ে আসছে।
ভাত, ডাল, সবজি, মাছ।
তো গ্রামে প্রচুর লোক হবে মামুনিদের।
মিশানো তরকারিটাও ভালো হয়েছে।
হুম।
নিজে রান্না করে নিজে প্রশংসা করছি, মিশানো তরকারিটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ওইটা আমি ওটার জন্য তোকে ফোন, মানে এটা যেমন উপর নিচ ছিল, আমারটা সাইডে করা।
চলো এখন হচ্ছে ডিমের কারিটা খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ এক সাইডে, ওটাই ঠিক আছে।
টক ডালটা এমনিই চুমুক দিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, ওটার জন্যই। ঠিক আছে ঠিক আছে। না না ওটা আমি জানতাম না, ওই জন্য তো শুনে নিলাম, হয়ে গেল। ঠিক আছে, ভাই আসুক, তারপর দেখি কোথায় পাঠাই, বুঝছিস? তারপরে তোর সাথে কথা বলে পাঠাবো।
ডিমের কারিটাও সুন্দর হয়েছে।
আরে ভিতরে লকটা খুলতে দিল না না।
তো চলো খাওয়া দাওয়া শেষ করি।
মামনি কি নিতে আসছে নাকি ট্রেনে?
তা এই যে দেখো এখন খাচ্ছি টকের ডালটা, খাওয়া শেষ। ডিমটা রেখে দিয়েছি, ডিমটা সবার লাস্টে খাবো।
ওখানে মামনিকে নিতে গেছে, ট্রেনের ছবি পাঠাইছে দুইজনে।
টক খেলে শান্তি,
এখন এক বছর টক খাবে না, চুপচাপ থাকবা।
টক আবার না খেয়ে থাকা যায়?
এরা হাই জাম্প আর লং জাম্প করছে, ওর পিঠের দিকে ও লাফ দিয়ে দিয়ে গেল।
আমরা এদিকে খাচ্ছি, ওইদিকে বিড়াল বাচ্চা দুটোকে নিয়ে এসে কি করছে, ঘুরে বেড়াচ্ছে বিড়ালের বাচ্চাগুলো।
বাবা দেয় না এরকম করে ছাগল দিবে না, গরু দেখবে না, ওদেরকে দেখবে আর বাচ্চাগুলাকে দেখবে।
এই বাচ্চাটার চোখটা আবার কাজল পড়া, কাজল পড়া, কালো কালো বাচ্চাটা যেটা,
ওইটা কোথায় বড়টা, কাজল বড়টা?
ওটা মানে মরে গেছে, ওটা দেখা যায়।
আছে।
একটা বাচ্চার চোখ মনে হয়, একটা বাচ্চার চোখটা মনে হচ্ছে যেন কাজল পরিয়ে দিয়েছে।
না না, বড়টা নাই। অফিস শুনো, অফিসে গিয়ে জামা প্যান্ট কিনেছে, ছাত্র বসে গেছে, আসার সময় ব্যাগে করে নিয়ে এসেছি।
হ্যাঁ, বাড়িতে তো বিশাল কাজ করে না। এদিকে দেখো আমরা খেতে বসছি, আর এই যে বাইরে দেখো তিনটে পাহারাদার পাহারা দিচ্ছে, ভাবছে যে মাছ মাংস কিছু আছে, আছে মাছ মাংস কিছু নেই। আর যে বসে আছে দেখো, বাড়ি যেহেতু বাসনগুলো রাখা আছে ওরা বসে আছে, ভাবছে যে কাঁটাকুটি ফেলবে খাবে। আর মাটা বাচ্চাগুলোকে ডেকে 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 নিয়ে আসলো। রবিবার করে মাছ মাংস হয়, তাই ভাবছে মাছ মাংস আছে সব, ওখানে বাসি তরকারিটা ছিল কালকে, ওইটা ফেলে দিয়েছি, গামলার মধ্যে রেখেছি, ভাবছি যে ওগুলো ফেলবে খাবে, এই জন্য বাচ্চাগুলোকে ডেকে ডেকে নিয়ে আসলো।
তো চলো খাওয়া দাওয়া শেষ, আজকের মতন ভিডিওটা শেষ করলাম এইখানেই।